বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে মহা বিপদে আছে ভারত। ভারতের হর্তাকর্তারা এখন বেশ মহা টেনশনে। যদি ভারত বিরোধী জামাত ক্ষমতায় চলে আসে তাহলে ভারতের জন্য অশনি সংকেত, কিন্তু তাদের চাওয়া ভারত সমর্থিত বিএনপি যেন ক্ষমতায় আসে। যদিও ভারত বিএনপিকে তেমন একটা পছন্দ করে না, তাদের মূল পছন্দের তালিকায় রয়েছে আওয়ামী লীগ। সে কারণেই মন্দের ভালো বিএনপিকেও তারা চায়। কোন অবস্থায় ভারত জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায় না, কারণ সামরিক ক্ষেত্রে জামাত ডক্টর মোহাম্মদ ইউনূসের মতোই পদক্ষেপ নেবে বলে মনে করেন অনেকে। বিশ্লেষকদের ধারণা, ভারতের এখন কড়ায় গন্ডায় হিসাব এটাই, যদি জামায়াত ইসলাম ক্ষমতায় আসে তাহলে ডক্টর ইউনূসের প্রতিটা ফর্মুলা এবং তার উপর আর অনেক ফর্মুলা তারা বাস্তবায়ন করবে। এমনকি ভারত বিরোধী তুরস্ক যেভাবে উঠে পড়ে লাগবে সেটাকে সামাল দেওয়া ভারতের জন্য বেশ কঠিন হবে। দুটি কারণে ভারত বাংলাদেশের জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায় না। প্রথমত, যদি জামাত ক্ষমতায় আসে তাহলে সীমান্তে যা করতেছে ভারত, এটা ভারতকে পুরোপুরি বন্ধ করতে হবে, অর্থাৎ এই সহিংসতা জিরোর মধ্যে আনতে হবে, একটাও সহিংসতা হতে পারবে না। দ্বিতীয়ত, সামরিক ক্ষেত্রে ভারতকে ছাড়িয়ে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হবে, এতে কোনো সন্দেহ নাই। এর কয়েকটি সম্ভাব্য নিখুঁত কারণ রয়েছে। চায়না যেভাবে পাকিস্তানকে দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার বানিয়ে দিয়েছে, ঠিক একই পদক্ষেপ চায়না বাংলাদেশের ক্ষেত্রেও নেবে। সে কারণে বিশ্লেষকরা এটা মনে করে যে চাইনিজ গভর্নমেন্ট বাংলাদেশের হাতে পায়ে ধরে হলেও বাংলাদেশকে সুপার পাওয়ার বানাবে, আর এটা ভারতের জন্য অনেক বড় একটা মাথা ব্যথার কারণ। প্রিয় ভাইরা, চাইনিজ গভর্নমেন্ট এটা মনে করে ভারতকে টেক্কা দিতে গেলে আমার পাকিস্তান এবং বাংলাদেশকে লাগবে। অপরদিকে আন্তর্জাতিকভাবে ভারতকে কোণঠাসা করতে গেলে অ্যান্টি ভারত একটা গভর্নমেন্টকে তুরস্কের প্রয়োজন। এ কারণে বিশ্লেষকদের ধারণা, এই দুটি সম্ভাব্য কারণকে মাথায় রেখে ভারত এখন মহা বিপদে রয়েছে। গত সতেরো বছর ধরে ভারত নিজস্বভাবে এই প্রচারণা চালিয়েছে, বিএনপি জামাত জঙ্গিবাদ, বিএনপি জামাত রাজাকার, বিএনপি জামাত খুব খারাপ, দুর্নীতিবাজ, সব ধরনের ফর্মুলা ভারত পরিচালনা করেছে। কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে একেবারে বিদায় নিয়েছে, ঠিক তখনই ভারতের গেম পরিবর্তন হয়ে যায়। তারা হঠাৎ করে তারেক রহমানকে সমর্থন দেওয়া শুরু করেছে। অথচ এই ভারতের ফর্মুলায় তারেক রহমানের কোমর ভেঙে দিয়েছে জেনারেল বারি, ব্রিগেডিয়ার জেনারেল বারি এই তারেক রহমানকে পিটিয়ে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে, আর তাও করেছে ভারতের পরামর্শে। আর সেই ভারত কিনা এখন বিএনপিকে সমর্থন করতেছে, এর অন্যতম কারণ হচ্ছে ভারত তার সেভেন সিস্টারকে বাঁচাতে চায়। ভারত এটা মনে করে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, দক্ষিণ এশিয়ার সুপার কিং হতে জামাত বেশি সময় নেবে না। সামরিক শক্তিতে ভারত এমনিতেই সুপার পাওয়ার, এতে কোনো সন্দেহ নাই। ভারত তার প্রতিদ্বন্দ্বী কিংবা তার সমকক্ষ কোনো কিছুই পছন্দ করে না। এ কারণে বিশ্লেষকরা এটা মনে করে ভারতের সামনে অনেক বড় বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশ। বাংলাদেশের চেয়ে পাকিস্তানের অর্থনীতি অনেকটাই খারাপ।
সে কারণে পাকিস্তান অনেক ক্ষেত্রে এগিয়ে যেতে পারতেছে না। কিন্তু বাংলাদেশের অর্থনীতি যথেষ্ট পরিমাণে ভালো, এমনকি দক্ষিণ এশিয়ার মধ্যে টপ ক্লাসিক অর্থনীতি অন্যতম একটা বাংলাদেশ। আর জামাত ইসলামী এটাকে কাজে লাগাবে বলে মনে করেন অধিকাংশ ভারতীয়। ভারতের রয়ের অন্যতম একজন এজেন্ট সম্প্রতি নাম প্রকাশে অনিচ্ছুক এমন একটা সংবাদে আনন্দবাজারকে জানান, আমরা এটা মনে করি বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে এটা আমাদের জন্য অশনি সংকেত হয়ে দেখা দিবে, এমনকি আমাদের সেভেন সিস্টার হুমকির মুখে পড়বে, সীমান্তে বিএসএফ অনেকটাই কোণঠাসা হয়ে পড়বে। তবে বিএনপির মধ্যে কিছু কিছু নেতাকে ভারত প্রচন্ডভাবে বিরোধিতা করে, এর মধ্যে বাবর, আপনারা চিনেন, এই বাবরের কারণেই ভারত অনেকটা কোণঠাসা হয়েছিল। দশ টাক অস্ত্র থেকে শুরু করে অনুপ চেটিয়া সবকিছুর পিছনে এই বাবর জড়িত। এমনকি খালেদা জিয়াকে বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করার ষড়যন্ত্র এই ভারত থেকেই আসে। আর সেই ভারত কিনা এখন বিএনপিকে সমর্থন দিচ্ছে, এটা হচ্ছে খানিকক্ষণের জন্য ভারত তার পিঠ বাঁচাতে চায়। আদতে ভারত বিএনপি বলেন কিংবা জামাত ইসলামী বলেন, কাউকে ভারত সমর্থন করে না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।